আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে এই ধরনের একটি মিউজিক কনসার্ট বা music event related flyer design করা যায়। তো ফ্লায়ার হলো এমন একটা ডিজাইন যেটা কি প্রমোশনাল প্রিন্ট মেটেরিয়াল হিসাবে কাজ করে, অর্থাৎ কি হ্যান্ড টু হ্যান্ড মোডে, মানে হাতে হাতে প্রিন্ট হিসাবে ফ্লায়ার দিয়ে কিন্তু কোনো বিজনেস বা ইভেন্ট বা কোনো সার্ভিসের প্রচার করা হয়ে থাকে। আবার ডিজিটাল মিডিয়াতেও বিভিন্ন ইভেন্টের বা কোনো বিজনেস ওরিয়েন্টেড পারপাসে এই ফ্লায়ার দিয়ে ডিজিটাল মিডিয়াতেও কিন্তু সেটার প্রচার করা হয়ে থাকে। তো বিভিন্ন ধরনের হয় এই ফ্লায়ার। আবার কোনো প্রোডাক্টের অফার বিষয়ে প্রচার করার জন্য সেখানেও কিন্তু ফ্লায়ার ব্যবহার হয়। ফ্লায়ার প্রিন্ট হিসাবেও ব্যবহার হয়, আবার ডিজিটাল মিডিয়াতেও ব্যবহার হয়ে থাকে। আমি অলিভিয়া, আপনারা দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল। তো চলুন আজকে আমরা দেখে নিই কিভাবে canva ইউজ করে আমরা কয়েকটা স্টেপ ফলো করে এই ধরনের একটি ফ্লায়ার ডিজাইন করতে পারবো। তো আমি প্রথমেই চলে যাব ক্যানভায়। ক্যানভায় আসার পরে আমরা চলে যাব ক্রিয়েটে। ক্রিয়েট থেকে আমি এখানে কাস্টম সাইজ নিয়ে নেব। এই ফ্লায়ারটি আমি ডিজাইন করব eight point five into eleven ইঞ্চিতে, তাই আমি এখানে ইউনিটটা আগে ইঞ্চি করে নিলাম। দেন এখানে আমি উইথ আর হাইট পুট করব। তো আমি উইথে লিখে নেব এইট পয়েন্ট ফাইভ আর হাইটে লিখব ইলেভেন। দেন আমরা ক্রিয়েট নিউ ডিজাইন অপশান পাবো, ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের কাছে পেজ চলে আসবে। এইবার যে ব্যাকগ্রাউন্ড আমি নিতে চাইছি সেই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নেব। আপনারা এখানে এলিমেন্ট থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন বা ডাউনলোডেড কোনো ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করতে পারেন। আমি যেমন এখানে আপলোড থেকে ডাউনলোডেড একটি ইমেজ ইউজ করব, তো আমি এখানে আপলোড সেকশনে চলে এসেছি। আপনারা আপনাদের ফাইল থেকে আপলোড ফাইলে ক্লিক করে এখানে ইমেজ আপলোড করে নেবেন। তো এখানে আমি এই ইমেজটা নিয়ে নিলাম। এবার এই ইমেজটা আমি পেজ বরাবর বড় করে নেব। পেজ বরাবর বড় করে নিলাম। এখানে পজিশনে যাব, পজিশনে গিয়ে সেন্টার হয়েছে কিনা দেখে নেব। দেখে নিলাম, সেন্টার করে নিলাম। এইবার যেহেতু যখন আমরা ফ্লায়ার ডিজাইন করব প্রিন্টের জন্য, তখন কিন্তু আমরা এখানে প্রিন্ট ব্লিড অন করে নেব। সেটা কোথা থেকে অন করব? ওপরের দিকে আমরা ফাইল অপশন পাবো। ফাইলে ক্লিক করার পর এখানে সেটিংস অপশন পাবো। সেটিংসে ক্লিক করলে এখানে আমরা অপশন পাবো শো প্রিন্ট ব্লিড। এইটা অন করা থাকলে দেখবেন পেজের সাইড থেকে মানে আউটলাইন থেকে কিছুটা করে গ্যাপ দিয়ে কিন্তু একটা লাইন চলে এসেছে, যেমন এইখানে এসেছে। তো এই প্রিন্ট ব্লিড অন করা থাকলে সেই প্রিন্ট ব্লিডের যে এরিয়া রয়েছে তার বাইরে কোনো কিছু গেলে কিন্তু সেটা প্রিন্ট করবার সময় অনেক সময় কেটে যায়। তাই যদি প্রিন্টেবল flyer design আমরা করি তখন কিন্তু আমাদের প্রিন্ট ব্লিড অন করে নিয়ে করতে হবে। এছাড়াও আমরা মার্জিন অন রাখবো, রুলারও আপনারা অন রাখতে পারেন, কাজ করতে আপনাদের সুবিধা হবে। মার্জিন অন রাখলে মোটামুটি আমরা একটু মার্জিন মেনটেন করে যে কোনো ইনফরমেশন বসানোর চেষ্টা করব। তবে এখানে মেনলি যেহেতু প্রিন্টেবল যদি হয় তাহলে প্রিন্ট ব্লিডটা অন করে নিয়ে সেই এরিয়া অনুযায়ী কিন্তু আমাদের কাজ করতে হবে। তো আমার এখানে প্রিন্ট ব্লিড অন আছে। এবার আমি ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে নিয়েছি। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর এবার আমি এখানে একটা ইমেজ ইউজ করব। ইমেজটাও আমি আপলোডে গিয়ে আপলোড থেকেই নিয়ে নেব। এখান থেকে আমি ইমেজ নিয়ে নিলাম। যদি আমি পেজটাকে একটু জুম ইন করি, দেখুন এইখানে কিন্তু আমার ইমেজ রয়েছে। আমি ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি, আরও একটু উপরের দিকে তুলে দিলাম এবং এটা মিডিল বরাবর রয়েছে, মিডিল একটা লাইন চলে এসেছে। এইবার এর নিচের দিকটা, এই যে কাটা মতো অংশটা ইমেজের, এই জায়গাটা আমাদের ব্লেন্ড করতে হবে। এটা করার জন্য আমরা এখানে একটা অপশান পাবো, অ্যাপসে চলে আসব। অ্যাপসে আসবার পরে এখানে আমরা সার্চ বারে লিখে নেব ইমেজ ব্লেন্ডার। ইমেজ ব্লেন্ডার লিখে সার্চ করলেই কিন্তু আমাদের কাছে ইমেজ ব্লেন্ডারের অ্যাপ চলে আসবে। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমাদের কাছে ইমেজ কিন্তু সিলেক্ট রয়েছে। এখানে আমরা টুলস থেকে প্রথম অপশানটা চুজ করে নেব। করে নেওয়ার পর এইভাবে কিন্তু আমরা একটা লাইন পাবো। এই লাইনটা আমি কতটা পর্যন্ত ব্লেন্ড করতে চাইছি সেই অনুযায়ী কিন্তু আমাদের এটা টেনে নিতে হবে। আমি এটাকে একেবারেই নিচের দিক পর্যন্ত নামিয়ে দিলাম, আর ওপরের লাইনটাও আমি সামান্য একটু নিচের দিকে নামিয়ে রাখলাম এইভাবে। দেন আমাদের এখানে সেভ অপশান পাবো, মানে canva র মধ্যে ইনক্লুডেড একটা অ্যাপ রয়েছে যেটা হচ্ছে এই ইমেজ ব্লেন্ডার। এখান থেকে আমরা কিন্তু সার্চ করে ইমেজটাকে এইভাবে ব্লেন্ড করে নিতে পারি। দেন এখানে আমি সেভে ক্লিক করলাম। সেভ করলেই কিন্তু ইমেজটা আমাদের কাছে নিচের দিকটা এইভাবে ব্লেন্ডেড হয়ে যাবে। তো ব্লেন্ড হয়ে গিয়েছে আমাদের কাছে।
এবার এখানে আমি যদি এই ইমেজের কোয়ালিটি ডাউন থাকে বা আপনি আরও কালার ব্যালেন্সটা এনহ্যান্স করতে চান, তাহলে সেখানে কিন্তু আমাদের এডিটে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করতে পারি। অ্যাডজাস্টে ক্লিক করে আমরা অটো অ্যাডজাস্টও করতে পারি। আবার এখান থেকে আমরা ম্যানুয়ালি এই জায়গা থেকে কিন্তু আমরা টেম্পারেচার, টিন্ট বা এখানে আরও ব্রাইটনেস, ইমেজের কোয়ালিটি যেরকম সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে বড় করে নিতে পারি। তো চলুন এখানে আমরা বড় করে নিই, সরি বাড়িয়ে নিই। আমি অটো অ্যাডজাস্টে ক্লিক করেছি। এরপর আমি এখান থেকে নিচের দিকে আসবো, এসে আমি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে নেব। স্যাচুরেশনটা একটু বাড়িয়ে নিলাম, খুব বেশি নয়, কিছুটা জাস্ট বাড়ালাম। আর এখানে আমি টেম্পারেচারটা সামান্য একটুখানি বাড়িয়ে নিলাম। ইমেজের কোয়ালিটিও আমাদের কাছে রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমাদের টেক্সট লিখতে হবে। এখানে আমি পেজটাকে একটু জুম আউট করে নিচ্ছি। জুম আউট করে নেওয়ার পর এখানে আমরা এবার টেক্সট লিখে নেব। টেক্সট লেখার জন্য কিন্তু আমাদের এখানে টেক্সটে যেতে হবে। টেক্সটে ক্লিক করার পর এখানে আমি অ্যাড এ হেডিংয়ে ক্লিক করলাম। এখানে আমি প্রথমেই যে টেক্সটটা লিখবো সেটা হচ্ছে মিউজিক। আমি ক্যাপিটাল লেটারে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর মিউজিকে ক্লিক রেখে আমরা এখান থেকে আগে ফন্টটা চেঞ্জ করে নেব। ফন্টে আমি এখানে ড্রয়েড সেরিফ এই ফন্টটা ইউজ করছি, ক্লিক করলাম। দেন এখান থেকে আমি কালারে গিয়ে কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দেব। কালার হোয়াইট করে দিয়েছি। দেন আমি মিউজিকটাকে এই জায়গায় নিচের দিক করে নামিয়ে আনলাম। এবার আমি মিউজিকের সাইজটা বড় করব। এখানে দেখুন ফন্ট সাইজ রয়েছে, এই ফন্ট সাইজে আমরা ক্লিক করে এখানে আমরা টাইপ করেও পুট করতে পারি। আবার এই জায়গাতে যেখানে টেক্সট রয়েছে আমরা এইভাবে কর্নারের রাউন্ড যে অপশানটা রয়েছে ডট টাইপের, এটাকে ধরেও কিন্তু টেনে বড় ছোট করতে পারি। তো আমি এখানে লিখে নিচ্ছি ওয়ান জিরো থ্রি। এবার এটা আমি পজিশনে গিয়ে দেখে নেব সেন্টার হয়েছে কিনা, না হলে আমি সেন্টারে ক্লিক করে সেন্টার করে নেব। সেন্টার করে নিলাম। দেন আমি এখান থেকে এটারই একটা কপি নিলাম। এখানে আমি ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করে আমি আবারও ক্যাপিটাল লেটারে লিখে নেব পারফরমেন্স। লিখে নিলাম পারফরমেন্স। যেহেতু এটা দুটো লাইনে চলে এসেছে, লাইনের মাঝের এই সাদা ছোট্ট লাইনটা ধরে আমরা এইভাবে টেনে ডান দিকটা বড় করে দিলাম। বড় করার পর এটার সাইজ আমরা রাখবো মোটামুটি নাইনটিন টোয়েন্টি মতো।
তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি লিখে নিচ্ছি নাইনটিন, দিয়ে আমি এন্টার দিলাম। দেখুন এখানে ছোট হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা যদি এখানে এটা টোয়েন্টি করি, দেন এখানে আমি এটাকে নিচের দিকে এইভাবে নিয়ে এসে রাখলাম। এখান থেকে এবার আমরা কি করব, অ্যাডভান্স সেটিংস পাবো। আমি চাইছি যেহেতু এটাকে আমি ছোট করে রেখেছি পারফরমেন্স কথাটা, তাই এটাকে আমি ক্লিক করে লেটারের আমি স্পেসিং দেব এইভাবে, যাতে লেটারটা স্পেস থাকলে এটা পরিষ্কারভাবে বোঝা যায়। এইভাবে আমি লেটার স্পেসিংটা দিয়ে দিলাম। এবার এখানে এই যে সাইজের এক্সেস পার্টটাকে আমরা এইভাবে ছোট করে নিতে পারি। দেন এটাকে আমি সেন্টারে ক্লিক করে সেন্টার করে নেব। একবার দেখে নেব ঠিকঠাক বসানো হয়েছে কিনা। দেন দেখুন পারফরমেন্স কথাটাও কিন্তু আমি এখানে বসিয়ে নিয়েছি। এবার এখানে আমি আরও একটা কথা লিখব, সেটা হচ্ছে লাইভ। এখান থেকে আমি টেক্সট নিয়েও করতে পারি, আবার আমি এই জায়গা থেকে কপি করেও করতে পারি। তো চলুন এখান থেকে আমি টেক্সটই নিয়ে নিই নতুন করে। এখানে আমি লিখে নেব লাইভ। তো আপনারা যদি আমাদের গ্রাফিক ডিজাইনের ফ্রি লাইভ ক্লাস করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা জয়েন হয়ে যেতে পারেন এবং পেয়ে যেতে পারেন Canva প্রো। তো আমরা এখানে লাইভ টেক্সটটা লিখে নিয়েছি। লাইভের আমি সাইজ রাখবো, এখানে আমি ফন্ট সাইজে চলে যাব, এখানে আমি ক্লিক করে লিখে নেব ফর্টি টু, দেন আমি এন্টার দিলাম। এখান থেকে এবার আমি ফন্টটা চেঞ্জ করে নেব। ফন্টে ক্লিক করলাম, ফন্টে ক্লিক করে এখানে আমি একটা ফন্ট নেব। আমি এখানে ব্রিটানি ফন্টটা দিতে চাইছি, এই ফন্টটা আমি দিয়ে দিলাম এখানে। দেন এই যে টেক্সটের পাশে যে এক্সেস এরিয়াটা রয়েছে এটাকে আমরা এইভাবে টেনে ছোট করে দেব। দেন এটাকে আমরা ঠিক এই মিউজিকের ওপরের জায়গাটায় বসিয়ে নেব। এখানে আমি স্ক্রিনটা একটু জুম করে নিই, দেন আমি এইভাবে বসিয়ে নিলাম। এখানে পেজটাকে আবারও আমি জুম আউট করে দিলাম। এবার এখানে আমাদের এই ইভেন্ট রিলেটেড, ইভেন্টটা কবে হবে, কোথায় হবে, এন্ট্রির কি প্রসেস রয়েছে, সেই কিছু ইনফরমেশন আমি সেই রিলেটেড এখানে অ্যাড করব নিচের দিকে। তার আগে এখানে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এলিমেন্টে যাব, এলিমেন্টে গিয়ে এখানে টেক্সটটা ব্যাকগ্রাউন্ডের ওপরে যাতে আরও পরিষ্কারভাবে ফুটে ওঠে তার জন্য এখানে আমি একটা ব্ল্যাক গ্রেডিয়েন্ট নিয়ে নেব। আমি এখানে ব্ল্যাক গ্রেডিয়েন্ট লিখে সার্চ করছি। দেন এখানে আমি গ্রাফিক্সে আসব, এখান থেকে আমি এই গ্রেডিয়েন্টটা নিয়ে নিলাম। আমার নিচের দিকের ডার্ক অংশটা দরকার, তাই আমি এখানে ফ্লিপে ক্লিক করে এটাকে ফ্লিপ ভার্টিক্যাল করে নিলাম। এবার আমি এটাকে নিচের দিকে এইভাবে বড় করে বসিয়ে দেব। এটাকেও আমি পজিশন থেকে সেন্টার করে দিলাম, এইভাবে রাখলাম। এবার আমি এখানে নিচের দিকে আরও কিছু টেক্সট অ্যাড করব। আমি এখানে মিউজিক থেকেই কপি করে নিলাম টেক্সটটা। দেন এখানে আমি ডাবল ক্লিক করলাম, করার পর এখানে লিখে নেব টেন নভেম্বর। এটার আমি সাইজ রাখবো টোয়েন্টি টু। এখানে আমি স্ক্রিনটাকে একটু জুম করি, টোয়েন্টি টু বা আমি এখানে যদি টোয়েন্টি ফোর রাখি, দেখি টোয়েন্টি ফোর রাখলাম। দেন এটারই আমি আরও একটা কপি নিলাম, নিয়ে নিচের দিকে বসালাম ঠিক সমান করে। এটার ওপরে আমি ডাবল ক্লিক করছি, ডাবল ক্লিক করে এখানে আমি লিখে নেব সালটা two thousand twenty five. Then এইটাতে ক্লিক রেখে এইটার আমরা সাইজ আরও ছোট করব, তাই আমি এখানে ফন্ট সাইজে ক্লিক করলাম, এটার আমি রাখলাম সেভেন্টিন, এইভাবে বসিয়ে নিলাম। এবার এখানে আমরা একটা লাইন অ্যাড করব। লাইনের জন্য আমরা এখানে চলে যাব এলিমেন্টে, এলিমেন্টে এখানে সার্চ করে নেব লাইন। শেপের মধ্যে এসে সি অলে ক্লিক করলাম, এখান থেকে আমরা একটা লাইন নিয়ে নেব। আমি এই লাইনটা নিয়ে নিলাম, এর কালারটা আমি হোয়াইট করব। আর এখানে আমি স্ট্রোক স্টাইলে ক্লিক করব, করে এই যে স্ট্রোক ওয়েট মানে লাইনটা কতটা মোটা হবে অথবা কতটা পাতলা হবে সেটা আমরা কন্ট্রোল করতে পারবো এখান থেকে। তো আমি এখানে এটাতে ক্লিক করে আমি টু করে দিলাম, টু লিখে এন্টার দিলাম, তাহলে আমার লাইনটা কিন্তু আরেকটু সরু হয়ে যাবে। এবার এই লাইনটাকে আমরা পুরোপুরি নাইনটি ডিগ্রি কিন্তু রোটেট করে নেব এইভাবে। নাইনটি ডিগ্রি রোটেট করে নিয়েছি। এবার এটাকে আমরা এই প্লাস ধরে নিচের দিকে নিয়ে আসবো এই জায়গাতে। আর কিবোর্ড থেকে শিফট চিপে আমরা কিন্তু এই ডটটাতে ক্লিক রেখে শিফট চিপে আমরা এটাকে ছোট করে নেব এইভাবে। দেন এটাকে আমি আবারও নিচের দিকে নিয়ে আসবো। অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, এটাকে আরেকটু বড় করতে হবে, এতটা মতো রাখলাম। দেন এটাকে আমি এইভাবে প্লেস করলাম। এবার সেম ভাবে আমরা এই যে টেন নভেম্বর যে সাইজটা নিয়েছি এইটার আমরা একটা ডুপ্লিকেট করব, এর পাশে নিয়ে যাব, এখানে আমরা ডাবল ক্লিক করব। এখানে আমি নেক্সট লিখে নেব কোন হলে হবে, মানে ভেন্যু কি সেটা। তো আমি এখানে সিটি হল অডিটোরিয়াম লিখে নেব। সিটি হল অডিটোরিয়াম লিখে নিলাম। এটাকে এবার আমরা এইভাবে প্লেস করলাম। ঠিক সেমভাবে দু হাজার পঁচিশ যেটা লিখেছি এই টেক্সটের সাইজটাকে কপি করে নিলাম, নিয়ে এখানে প্লেস করলাম। এর উপরে ডাবল ক্লিক করে এখানে আমরা লিখে নেব কলকাতা, লিখে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমাদের ঠিক করে প্লেস করতে হবে, এইভাবে রাখলাম। এবার এখানে আমরা এই যে লাইনটা নিয়েছি এই লাইনটার আর একটা ডুপ্লিকেট নেব, দিয়ে সেম ভাবে আমরা এইভাবে রাখবো। দেখুন হাইট কিন্তু সমান রাখছি, একটা লাইন চলে এসেছে ওপরে আগের লাইনটা বরাবর, এইভাবেই কিন্তু আমাদের রাখতে হবে। দেন এখানে আমরা আবারও এই টেন নভেম্বর বা সিটি হল অডিটোরিয়াম যে কোনো একটা টেক্সটকে আমরা এখানে কপি করে নেব, নিয়ে এই দিকে রাখবো। সোজাসুজি দেখুন মিডিল বরাবর একটা লাইন চলে এসেছে, সমান লাইনে আছে। দেন এখানে আমি ডাবল ক্লিক করব, এখানে আমি লিখে নেব ফ্রি।
আর সেমভাবে এই ছোট টেক্সটটা মানে কলকাতা থেকে বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে একটা টেক্সট নিয়ে নেব, নিয়ে এখানে আমি ডাবল ক্লিক করে এখানে লিখে নেব এন্ট্রি, লিখে নিলাম। এইবার ফ্রি এন্ট্রির এই অংশটা আমরা এইভাবে নিচে নিচে করে সমান করে নেব। সমান করে নেওয়ার পর এবার আমি শিফট চিপে ফ্রি আর এন্ট্রি এই দুটোকে একসঙ্গে ক্লিক করে গ্রুপ করলাম। গ্রুপ করে এটাকে কিন্তু আমাদের সমান দূরত্বে রাখতে হবে, এইভাবে রাখলাম। এবার আবারও শিফট চিপে আমি এই সব এলিমেন্টকে একসঙ্গে সিলেক্ট করে নিচ্ছি। দেন আমি এটাকে পুরো গ্রুপ করছি। গ্রুপ করে পজিশনে চলে যাব, পজিশন থেকে সেন্টার করব যাতে এটা সেন্টারে অ্যালাইনমেন্টটা হয়। এইভাবে আমি সেন্টার করে নিয়েছি। এবার এই পুরোটাতে আমি ক্লিক করলাম, কালারে যাব, কালার থেকে এখানে আমরা ইয়েলো কালারটা দেব। কোন কালারটা? যেটা দেখুন এই ব্যাকগ্রাউন্ডে কালারটা রয়েছে। তো আমরা এখান থেকে কালার পিক করেও নিতে পারি, অথবা দেখুন এখানে এই যে ফটো কালারের এখানে শো করছে কালারটা, এখান থেকেও কিন্তু আমরা কালারটা নিয়ে নিতে পারি। ফটো কালারে যে যে কালার রয়েছে দেখুন সেই কালারটা শো করছে, তার মধ্যে থেকে আমরা ইয়েলো কালারটা এখানে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম। এবার আমরা এখানে নিচের দিকে একটা কল ইনফরমেশন দেব। কল ইনফরমেশন দেওয়ার জন্য এটাকে আমরা আবারও এই মিউজিক থেকে আমি কপি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে নিচের দিকে নিয়ে আসলাম। এখানে আমি প্রথমে একটা নাম্বার অ্যাড করব, দেন এখানে আমি লিখে নেব ফর বুকিং। তো আমি প্রথমে নাম্বারটা অ্যাড করি, দেন স্পেস দিয়ে এখানে টেক্সটটা নিচের দিকে চলে এসেছে, আমাদেরকে টেক্সটটা ছোট করতে হবে। এটাকে আমরা এইভাবে ধরে যে এলিমেন্টটা দরকার সেইটা কিন্তু আমাদের ঠিক করে সিলেক্ট করতে হবে। দেন এবার আমরা এখান থেকে ছোট করে নেব।
ছোট করে আবার আমি নিচের দিকে নিয়ে আসলাম। এটাকে এক লাইনে করতে হবে, আমি লাইনের মাঝের এই অপশানটা ধরে এইভাবে বড় করে নিলাম, ডান দিকে বাড়িয়ে নিলাম। দেন আমি এখান থেকে ছোট করে দেব। এটার সাইজ আমি রাখবো মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু এর মধ্যে। তো আমি এখানে ক্লিক করে টোয়েন্টি টু লিখে এন্টার দিয়ে দিলাম। দেন এটাকে আমি নিয়ে এসে এই জায়গাতে প্লেস করব এবং এর সঙ্গে এই জায়গাতে আমি একটা কলের আইকন দেব। তো আমি এখানে কল আইকন লিখে এলিমেন্টে সার্চ করে নেব। কল আইকন নিয়ে নিলাম। কল আইকনটা দেখুন ব্ল্যাক কালারের আছে, এটা আমরা হোয়াইট করব। কালারে ক্লিক করলাম, এখান থেকে হোয়াইট করে দিলাম। দেন এটাকে নিচের দিকে নিয়ে আসব, কর্নার ধরে এইভাবে ছোট করে নেব, ঠিক টেক্সট যেমনভাবে রেখেছি সেই অনুযায়ী। দেন এটাকে টেক্সটের কাছে এইভাবে প্লেস করব। এবার আমরা আবারও শিফট চিপে এই টেক্সট আর এই কলের আইকন এই দুটোকে কিন্তু একসঙ্গে সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা টেক্সটের এরিয়াটাকে আরও একটু ছোট করে নিই, তাহলে আমাদের কল আইকনটা সিলেক্ট করতে সুবিধা হবে। এইবার এই জায়গা থেকে আমি সরিয়ে রাখলাম। এইবার আমরা কল আর এই টেক্সট এই দুটোকে একসঙ্গে সিলেক্ট করে, গ্রেডিয়েন্টটাও কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে, গ্রেডিয়েন্টটা সিলেক্ট করলে হবে না, কল আর টেক্সট সিলেক্ট করে গ্রুপ করে নেব। গ্রুপ হয়ে গিয়েছে। এইবার এটাকে ক্লিক করে আমরা আবারও পজিশনে যাব, পজিশন থেকে সেন্টারে ক্লিক করে দেব। তাহলে কিন্তু দেখুন আমাদের কলটাও কিন্তু মানে নাম্বারটাও সেন্টারে হয়ে গিয়েছে। এক মিনিট, এখানে আমাদের দেখুন এই যে গ্রেডিয়েন্টটা আমরা নিয়েছিলাম, এই গ্রেডিয়েন্টটা কিন্তু উপরের দিকে একটু উঠে গিয়েছে। তো এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে আমরা কিন্তু গ্রেডিয়েন্টটাকে ক্লিক করে নিচের দিকে একটু সরিয়ে আনতে পারি। দেন এখানে আমরা গ্রেডিয়েন্টটা ঠিক করে বসিয়ে নিয়েছি, কল আইকন আর নাম্বার টেক্সট বসিয়ে নিয়েছি। এবার আমরা ওপরের দিকে আরও একটা টেক্সট লিখে নেব, সেটা কি, এখান থেকে আমি আনগ্রুপ করছি, করে এই টেক্সটটা নিয়ে আমি একটা ডুপ্লিকেট নিয়ে নিচ্ছি। দেন আমি উপরের দিকে নিয়ে যাব এটা, এখানে আমি এখানে আমি শুধু টেক্সটটা রাখবো, দেন এটার উপরে ডাবল ক্লিক করে এখানে আমি লিখে নেব যে ব্র্যান্ড, সাপোজ আমি একটা ব্র্যান্ডের নাম লিখে নিচ্ছি, the strings band লিখে নিলাম। টেক্সটের পাশে এক্সেস যে পার্টটা সেটাকে আমরা এইভাবে ছোট করে নেব। দেন আমি এখানে কালারে চলে যাব, কালার এখানে আমি দেব ব্ল্যাক, এখান থেকে আমি ব্ল্যাক কালারে দিয়ে দিলাম। যদি কালার চেঞ্জ না হয় তখন এখানে সিলেক্ট করতে হবে টেক্সটটাকে, এইভাবে সিলেক্ট করে দেন এখানে কালারে ক্লিক করলে কিন্তু এটা আমাদের ব্ল্যাক কালারে চলে আসবে। দেন এটার উপরে আমি ক্লিক করলাম, পজিশনে আসবো, সেন্টারে ক্লিক করব। একবার আমরা ফুল স্ক্রিন করে দেখে নেব যে ডিজাইন ঠিকঠাক আছে কিনা। তো এখানে দেখুন তাহলে আমরা কি কি অ্যাড করেছি, একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করেছি, একটা সিঙ্গারের ইমেজ অ্যাড করেছি, আর মিউজিক পারফরমেন্স বা মিউজিক কনসার্ট রিলেটেড একটা ভাইবস এখানে দেওয়ার চেষ্টা করেছি, আর সেই কনসার্ট বা ইভেন্ট রিলেটেড কিছু ইনফরমেশন, কবে হবে, কোথায় হবে, এন্ট্রি ফি আছে কিনা নাকি সেটা ফ্রি, সেই বিষয়টা, আর কিভাবে এই ব্র্যান্ডকে বুকিং করা যায়, তো সেই রিলেটেড এখানে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে। তো এখানে আমরা আরও একটা এলিমেন্ট অ্যাড করতে পারি। আমি এখানে এলিমেন্টে সার্চ করছি, এখানে আমি সেলিব্রেশন লিখে যদি সার্চ করি, দেন আমি এখানে গ্রাফিক্সে চলে যাব, এই সেলিব্রেশন গ্রাফিক্সটা আমি নিয়ে নেব। এটাকে আমি একটু ছোট করে নিই, এতটা বড় রাখবো না, এইভাবে রাখছি। দেন এটার আমি ট্রান্সপারেন্সিটা করে দেব ফর্টি, এতটা ডার্কভাবে রাখলে বোঝা যাবে না, টেক্সটটা ঝাপসা লাগবে। ফর্টি লিখে এন্টার দিয়ে দিলাম। এবার এই সেম জিনিসটার আমরা আর একটা ডুপ্লিকেট করব, কপি নিয়ে নেব, এটাতে ক্লিক রেখে ফ্লিপ হরাইজন্টাল করে নিলাম। দেন এই সেম জায়গাতে আমরা এটাকে রাখলাম। এবার পজিশনে গিয়ে দেখে নেব যে টেক্সটের নিচের দিকে আছে কিনা, কারণ টেক্সটের ওপরে হলে টেক্সটটা ভিজিবল হবে না ঠিকভাবে। এটাকেও আমাদের টেক্সটের নিচের দিকে নিয়ে চলে আসতে হবে লেয়ার থেকে।
টেক্সট সবসময় উপরের দিকে থাকবে যাতে সেটা পরিষ্কারভাবে বোঝা যায়, দেখা যায়। তো এখানে আমার অল ওভার ডিজাইন কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারি। এখানে শেয়ারে ক্লিক করব, ডাউনলোড, ফাইল টাইপ পিএনজি থাকবে, দেন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। তাহলেই কিন্তু আমাদের flyer design এখানেই রেডি। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। ধন্যবাদ।